তা‌লের শাস আনতে বলছে, কি আনছো এগুলো? তা‌লের শাস বলে এ কতটুকু সাইজ, এ কি আনছো? হ্যাঁ এগুলো কি আনছো?
আমার বলছে ওগুলো ভালো হবে, কচি হবে, কচি দোকানদার বললো।
কে বলছে? এত কচি ভালো না, কচি সবকিছু কচি ভালো না। তা‌লের শাস কচি বলে এত কচি কেউ খায়? নরম, এত নরম কেউ খায়? এ চোখগুলো এত ছোট কেন?
আর চোখগুলো কি, চোখগুলো কি আমি বানাইছি নাকি?
বিটা কইছে তুমি বানাইছো না, তোমার দাম যেরকম জিনিসও পাইছো সেরকম, তুমি হয়তো সস্তা পাইছো এগুলা।
চোখ আরে না, দাম আছে, দাম আছে পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা করে দুইটা, একটা পঁচিশ টাকা।
কি পঞ্চাশ টাকা করে? এক একটা পঁচিশ টাকা।
হুম, তিরিশ টাকা।
আর এর থেকে ভালোটা কত? তো তুমি ভালোটা আনছো না কেন পাঁচ টাকার জন্য?
ভালোটা শক্ত নাকি ভালো না?
তোমার বলছে শক্ত।
হুম,
তো এইগুলো খায় মানুষে? এইখানে যদি এখন আমি উঠাই, চোখগুলো ছোট ছোটগুলো এগুলো উঠাই, এগুলো কি হবে? হ্যাঁ কতটুকু হবে এখানে তুমি দেখো, কতটুকু হবে তুমি দেখো।
বাচ্চারা যেন ভালো না, নরমটা খাবে নাকি?
বাচ্চাদের জন্য ভালো না? এখন বাচ্চাদের জন্য ভালো।
হুম
বাচ্চারা তোমার দাঁত দাঁত মানে দাঁত নাই তো বাচ্চাদের, তাই বাচ্চাদের ভালো। তুমি বুড়া মানুষ, তুমি খাইও, তোমার দাঁত নরম হয়ে গেছে তো, মানে দাঁত নড়ে গেছে, তুমি খাইও নরমটা।
হুম,
কি একটা অবস্থা। হ্যাঁ এটা বলে তা‌লের শাস খায়, মানে মেজাজটা গরম হয়ে যেতেছে আমার। আনছো ঠিক আছে, উঠাই দিচ্ছি, খাও তুমি, আমি আমি এগুলো খাবো না আমি। এগুলো মানুষই খায়, হ্যাঁ এগুলো মানুষই খায় না। আসলে মানুষ একটা কমন সেন্স থাকে, একটা রুচিবোধ থাকে মানুষের, যে এগুলো আবার কেমনে কিনি।
আশ্চর্য, রুচির কি আছে রে?
রুচি তুমি যে আমার বলতেছে একটা দাম পঁচিশ টাকা নিচ্ছে, তো এই যে পঁচিশ টাকার জিনিস না, যে একটা তালে উঠাইলাম দেখো, এই যে একটা তালে, এই যে পঁচিশ টাকা, এই যে পঁচিশ টাকা শেষ তো, একটা তাল শেষ তো, শেষ তো হয়েছে।
আমি কি করবো? আরে বললো এটা ভালো হবে তাই আনলাম।
উনি বলছে ভালো হয়েছে, উনি বলছে, উনি তো বলবে, যারা বিক্রি করে তারা তো বলবে, তারা বলবে নাকি কোনো জিনিস খারাপ বলবে?
হুম হুম,
তারা তারা তো খারাপটা বিক্রি করে দিলে আরো ভালো। কি একটা অবস্থা, কি নিয়ে এসছে, মেজাজটা গরম হয়ে যায় দেখলে আরো। আনতার আনতার একটা ভাব ছিল, আনসার দেখে আরো মেজাজটা গরম হয়ে যেতেছে আমার। জীবনে কেনার অভ্যাস না, খাওয়ার অভ্যাস নাই তো, তা বোঝো না।
তোমরাই তো খাও।
তা আমরাই তো খাই, তোমরা জীবন জীবনে খাইছো না এগুলা?
হুম, এটা আমার ভালো হয়েছে নাকি?
হুম এটা ভালো হয়েছে, তোমার কইছে এটা ভালো হয়েছে।
এই যে বড় দেখা যাচ্ছে,
এই যে বড়, আরে কত বড়।
একটু বড় হয়েছে, একটু বড় হয়েছে।
সব থেকে মেইন কথা হলো তুমি সস্তা পাইছো। মিথ্যা কথা কইতেছো তো পঁচিশ টাকা, আমার মনে হয় পঁচিশ টাকা জীবনও না, জীবনে আমি পঁচিশ টাকা দেখিনি না, এই পঁচিশ টাকা দিয়ে কিনতে যাবো।
আরে না, সস্তা না। আরে না, বিশ টাকা নিয়েছি তখন তাহলেই নেই এখনো, কিন্তু খারাপ হোক।
হুম বাপের বাড়ি কত গাছ জীবনে খাইছি না, মানুষটা দিয়ে দিচ্ছি, আর এখন আবার এই খাইতে হয়, এই যে পঞ্চাশ টাকার তাল, হ্যাঁ পঞ্চাশ টাকার তাল এগুলা যা জীবনে খাইছিও না আমরা। তোমার খাওয়ার অভ্যাস নেই, কেনার অভ্যাস নেই, কিনছো, এই অবস্থা তোমার। তুমি বলো দেখো এই যে,
পঞ্চাশ টাকা নাকি?
হুম না পঞ্চাশ টাকা খাও,
সাতশো বা আসো, সাতশো বা না, ও না, আরও আসো।
ছাড়ছে আমার দরকার না, তোমার তো তুমি খাও, আমার বাচ্চাদের দেওয়ার দরকার নেই, আমিও খাবো না, আমার বাচ্চাদের দেবো না, তোমার তো তুমি খাও, সম্ভব নয় খাওয়া আমার।